তো আজ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, আজ বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আর আজ ওনার এই জন্মদিনে আমি তোমাদেরকে দেখাবো যে আমার কাছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে বইগুলো রয়েছে সেগুলি। তো প্রথমে যে বইটি দেখতে পাচ্ছ সেটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিপিনের সংসার একটি উপন্যাস। এই বইটি দেজ পাবলিকেশনের বই এবং এর দামটি তোমরা পিছনে দেখতে পাচ্ছ, এখানে একশো টাকা লেখা আছে। তো এই বইটি আমি কিনেছিলাম সিটি সেন্টার ওয়ান থেকে। তো এই বইটি আমার সংগ্রহে আছে অনেক দিন, ইয়েস। তো এখানে এর এই বইটির দাম দেখে নাও একশো টাকা। আর এই বইটি আমি কিনেছিলাম সিটি সেন্টার ওয়ান থেকে, Salt Lake City Centre one থেকে কিনেছিলাম। এই বইয়ের পৃষ্ঠা কোয়ালিটি বেশ ভালো। এই বইয়ের দরুন আরেকটি বই আমার ছিল যেটি আমি পড়েছিলাম, এটি কেনার পর এই বইটি এখনও পড়া হয়নি, মানে এই গল্পটি আমি জানি, কিন্তু আগের যে বইটি সেটি আমি একজনকে দিয়ে দিয়েছিলাম বলে আমি আরও একটি কপি কিনি। এই কপিটি একশো আটষট্টি পাতার একটি বই। তো এটি ছিল প্রথম বই আমার সংগ্রহের। তো এবার আমরা দেখে নেব পরপর। তারপর আরও একটি বই আমি সিটি সেন্টার ওয়ান থেকেই, ওখান থেকেই কিনি, কেদার রাজা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, এবং এটির দাম দুশো টাকা। আর সিটি সেন্টার থেকে যখনই তুমি কোনো বই কিনবে তখন তুমি কোনো ছাড় পাবে না, মানে তোমাকে ওই একই দামে কিনতে হবে, মানে ওরা এক টাকাও ছাড় দেয় না। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানেও দুশো টাকা লেখা আছে। আর এই বইটির পৃষ্ঠা সংখ্যা আমরা দেখে নেব দুশো চব্বিশ। আর বলে নিই, এই বইটিও আমি এখনও পড়িনি, এটাই আমার সংগ্রহে আছে, আমি এই বইটি খুব শীঘ্রই পড়ব, মানে এই গল্পটি আমার জানা নেই। এবার বিভূতিভূষণের লেখা সর্বকালের সেরা বই পথের পাঁচালী, এটির ওপরে পরে সত্যজিৎ রায় মুভিও করে, এবং এই বইটি দেজের বই, দেখে নাও। পরপর তিনটি বই তোমাদেরকে দেজের দেখালাম। আমার দেজের বইগুলো বেশ ভালো লাগে, মূলত রিজনেবল প্রাইসের মধ্যে ওরা বেশ ভালো কোয়ালিটির বই আনে। এটি আড়াইশো টাকা দাম, এবং যদি কুড়ি শতাংশ কি পঁচিশ শতাংশ শতাংশ ডিসকাউন্টে তুমি দেজের ঘর থেকে বা তোমার বইয়ের যে দোকান রয়েছে সেখান থেকেও তুমি পেয়ে যেতে পারো। তো এর পৃষ্ঠার সংখ্যা আমরা একটু দেখে নেব। তো এর শেষ পৃষ্ঠা দুশো বাহাত্তর। তো এটি ছিল আমার সংগ্রহের তৃতীয় বই। এবার আমরা চতুর্থ বইয়ের দিকে যাব। এটি দেবযান, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং লতিকা প্রকাশনী। তো এটির দাম, লতিকার বইয়ের দাম খুব একটা বেশি হয় না, তো দেখে নেব কত দাম বইটির। বইটির দাম দেড়শো টাকা, তো এর ওপরে কুড়ি পঁচিশ শতাংশ ডিসকাউন্ট তো পাচ্ছই। এবার এই বইয়ের শেষ পৃষ্ঠার সংখ্যা আমরা একটু দেখে নেব। দুশো চব্বিশটি পৃষ্ঠা রয়েছে। এদের পৃষ্ঠা কোয়ালিটি মোটামুটি হয়, খুব একটা ভালো হয় না, আহামরি হয় না, কিন্তু পড়ার মতো হয়, পড়ার যোগ্য হয়। তো এই ছিল আমার সংগ্রহের আরেকটি বই দেবযান, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। আমি এটি পড়েছিলাম। তো এই বইটি মৃত্যু পরবর্তী জীবন নিয়ে লেখা আর কি। তো আমি এই বইটি পড়ার পর প্রথম দিকে কিছু বুঝতে পারছিলাম না, তারপর রেখে দিয়েছিলাম। তারপরে এই বইটি আমি পড়ি কিছুদিন পর আবার। আচ্ছা, আরেকটি বই তোমাদেরকে দেখাবো, অপরাজিত, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এটি অপুর বড় হয়ে যাবার পর কাহিনী, এবং আমরা দেখব এই বইটির মুদ্রিত মূল্য কত রয়েছে। এটির মুদ্রিত মূল্য আছে দুশো টাকা। আর এখানে পৃষ্ঠার সংখ্যা একটু দেখে নেব, তিনশো ছত্রিশটি পৃষ্ঠা এখানে দেখতে পাচ্ছ এই বইটির। এবার আমার সবথেকে পছন্দের একটি বই হচ্ছে আদর্শ হিন্দু হোটেল, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এটি নতুন কপি, আমার পুরনো কপিটি আমি এক ছাত্রীকে দিয়েছিলাম, তার থেকেই আমি পড়তাম বারবার করে, এবং প্রতি বছর আমি একবার করে এই বইটি পড়ি, কারণ এর মধ্যে থাকা যে চরিত্রটি, যার নাম হাজারি ঠাকুর, সে আমাকে খুব অনুপ্রাণিত করে। তার যে লক্ষ্য এবং সে যেভাবে তার লক্ষ্যে পৌঁছায়, এই পুরো ব্যাপারটা আমাকে খুব অনুপ্রাণিত করে। তো এই বইটি কিন্তু মিত্র ও ঘোষ থেকে ছাপা হয়। এই যে বইটি তুমি দেখছো, অনেক পাবলিশার্সই ছাপায় এই বইটি, লতিকাও ছাপায়, দেজও ছাপায়, আরও অনেক পাবলিশার্স ছাপায়, কিন্তু এটি মিত্র ও ঘোষের। এবং এটির দাম এখানে যদি তোমাদেরকে দেখাতে পারি, এটির দাম দেড়শো টাকা। তো এর ওপর ডিসকাউন্ট দিয়ে অনেক কম কমে চলে আসবে কিন্তু। এর পরের বইটি হচ্ছে ইছামতি। এটিও আমার পছন্দের একটি বই, এবং এই বইটি আমি দুবার পড়েছি। এই গল্পটি আমার খুব ভালো লেগেছে। নালু পাল এই এই উপন্যাসের একটি বিশেষ চরিত্র। সে কিভাবে একজন সাধারণ ফোড়ে থেকে হয়ে ওঠে বেশ বড় ব্যবসায়ী, সেটি আমার খুব ভালো লেগেছিলো। অনেকগুলো চরিত্রই রয়েছে এর মধ্যে, কিন্তু নালু পাল আমার পছন্দের একটি চরিত্র, এবং এটি দেজের ছাপানো বই। আর এর দাম আড়াইশো টাকা, এখানে দেখতেই পাচ্ছ। আর এই বইয়ে যে পৃষ্ঠা সংখ্যা আছে, সেই পৃষ্ঠা সংখ্যা হচ্ছে তিনশো এগারোটি, তিনশো এগারোটি পৃষ্ঠা রয়েছে এই বইটিতে। তো দেজের বই বেশ ভালো হয়, আমার দেজের বই কিনতে ভালো লাগে। এরপর সবার পছন্দের চাঁদের পাহাড়। আমার ছোটোবেলায় এই বইটি দিয়ে বিভূতিভূষণের বই পড়া শুরু। আমি প্রথম চাঁদের পাহাড় দিয়েই বিভূতিভূষণকে চিনি, এবং এই বইটির দাম মাত্র সত্তর টাকা, এবং এসবিএস এই পাবলিশার্সের বই একটি। এবং এর পৃষ্ঠার সংখ্যা যদি তোমাদেরকে দেখাই, সেটি হচ্ছে এখানে শেষ হচ্ছে পৃষ্ঠার সংখ্যা একশো তিন চার, একশো চারটি পৃষ্ঠার সংখ্যা রয়েছে। তো এসবিএস এর প্রকাশনী ভালোই, ইলাস্ট্রেশনসগুলো তোমরা দেখতে পাচ্ছ ভেতরে বেশ ভালোই।
এবং কম দামেরই বই হয় এসবিএসের সবসময়। এবং আমি কয়েকটি বই কিনেছিলাম এসবিএসের, আমার ভালো লাগে এই পাবলিশার্স, কম দামে বেশ ভালো বই নেওয়া যায়। এবার আমরা দেখব অশনি সংকেত, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরও একটি কালজয়ী উপন্যাস। এটিও মিত্র ঘোষ ছাপায় এই বইটি। এবং এই বইটির যদি আমি মুদ্রিত মূল্য তোমাদেরকে বলে দিই চটপট, তাহলে দেড়শো টাকা দেখতে পাচ্ছ। আর এর পৃষ্ঠা সংখ্যা আমি তোমাদেরকে বলে নিই, এর পৃষ্ঠা সংখ্যা হচ্ছে একশো একান্নটি। দেখে নাও, একশো একান্নটি পৃষ্ঠা সংখ্যা এখানে রয়েছে এই বইটির। মূলত অশনি সংকেত দুর্ভিক্ষ নিয়েই লেখা, দুর্ভিক্ষের কাহিনী লেখা, এবং প্রথমের বেশ কিছুটা পৃষ্ঠা জুড়ে এই বইয়ের বেশ কিছুটা পৃষ্ঠা জুড়ে কিন্তু কথা বলা হয়েছে চরিত্রদেরকে নিয়ে, চরিত্র বিশ্লেষণ করা হয়েছে। তো এখানে তোমরা যদি দেখো ছাপ্পান্নটি পৃষ্ঠা জুড়ে কিন্তু চরিত্র নিয়ে আলোচনা করা হয়েছে, তারপরেই মূল উপন্যাস শুরু হচ্ছে। তো এই ছিল আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরেকটি উপন্যাস অশনি সংকেত। এটি মিত্র ঘোষ থেকে প্রকাশিত হয়। এবার দেখব শ্রেষ্ঠ গল্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প মিত্র ঘোষের। এই বইটিও মিত্র ঘোষের, এবং এখানে শ্রেষ্ঠ গল্প আছে, দেড়শো টাকা দাম বইটির, দেখে নাও। আর এখানে দেখো অনেকগুলি গল্প রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরোটি, এখানে সতেরোটি গল্প আছে। আর এই সতেরোটি গল্প যদি তোমাদেরকে দেখাই, টোটাল পৃষ্ঠা রয়েছে একশো তিরাশিটি। তো একশো তিরাশি পৃষ্ঠার মধ্যে দুই মলাটে একটি বই তোমরা পাচ্ছ, মিত্র ঘোষ পাবলিশার্সের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় শ্রেষ্ঠ গল্প। এর গল্পগুলি কিন্তু মন কাড়ে, আমার বেশ ভালো লাগে। আমি প্রায় এই বইটি খুলে পড়ি, আজকেও পড়ছিলাম। আজকে আজকে আমি এই গল্পটি পড়ছিলাম, ক্যানভাসার কৃষ্ণলাল। আমার এই বইটি বেশ মাঝে মাঝেই পড়তে ভালো লাগে। এবার তোমাদেরকে দেখাবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরও একটি কালজয়ী উপন্যাস, যেটি দেজ পাবলিশার্স পাবলিশ করেছে, আরণ্যক, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। আর আমার আরণ্যক পড়তে খুব ভালো লাগে, কারণ প্রত্যেকটি পাতায় পাতায় একটি করে নতুন চরিত্রকে পাই আমরা যখনই আরণ্যক পড়ি। এবং খুবই ডিপ একটি উপন্যাস। প্রথমবার যখন পড়েছিলাম আমি কিছুই বুঝিনি, খুব বোরিং লেগেছিল, তারপর কিন্তু আমার মজা লাগে এবং আমি অনেকবারই পড়ি। দুশো চব্বিশ পাতার একটি বই এবং দু মলাটের মধ্যে এই বইটি তোমরা পাচ্ছ। এবং এই বইটির দাম তোমাদেরকে যদি একটু দেখাতে পারি, এই বইটির দাম এখানে রয়েছে মুদ্রিত মূল্য তিনশো টাকা। তো এর ওপরে ডিসকাউন্ট দিয়ে তোমরা অনেক কমে পেয়ে যাবে। এই বইটি তোমাদেরকে দেখাচ্ছি, এই বইটি আমার নয়, আমারই এক ছাত্রের সেরা পাঁচটি উপন্যাস বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, এবং এর মধ্যে যে পাঁচটি উপন্যাস আছে সেটি একটু দেখে নেব। দেবযান, আদর্শ হিন্দু হোটেল, দৃষ্টিপ্রদীপ, অনুবর্তন, অশনি সংকেত। আর এটির মূল্য একশো সত্তর টাকা। আর এই বইটি ছাপা হয় দু হাজার পনেরো সালে, তো অনেক দিন আগেই, বুঝতেই পারছো, তো দামটাও অনেক কম। আর যে প্রকাশনী এটি ছাপায় এটি হলো আদিত্য পুস্তকালয় প্রকাশনীর বই। তো এই ছিল বেশ ভালো কোয়ালিটির বই, ভালোই লাগছে। আমি জানি না এর বানান টানানগুলো কেমন। আমারই ছাত্র রনিকে আমি বললাম ওর বইটা নিয়ে আসতে, যাতে করে আমি দেখাতে পারি ওর সংগ্রহে কি আছে। আজ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, আর এই উপলক্ষে তোমাদেরকে এই সব বইগুলো আমি দেখালাম। তো চ্যানেলের পাশে থাকো। আর আমার সংগ্রহে এই বইগুলো ছিল, তো আমি ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। Thank you so much.